আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বরগুনার তোফাজ্জল, যে নাকি একজন মানসিক রোগী ছিল, তাকে জবান দ্বারা আঘাত করা হয়েছে, তাকে হাত দ্বারা আঘাত করা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় শিক্ষাবিদ যেখানে রয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ যেটা, এমন একটা শিক্ষা প্রতিষ্ঠানের হলের ভিতরে একজন মানসিক রোগীকে ভাত খাইয়ে তারপর তাকে হাত পিছনের দিকে বেঁধে ওই লোকটাকে যে মারলো, যারা মেরেছে তারা মুসলমান কি মুসলমান না? তারাও শিক্ষিত কি শিক্ষিত না? তারা যদি শিক্ষিত হয় তাহলে কোন শিক্ষা পেল? আমার রসুল বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তোমার জবান দ্বারা এবং হাত দ্বারা আরেক মুসলমানকে তুমি কষ্ট দিবে না। সাধারণ একজন মুসলমানকে যদি কষ্ট দেওয়া নিষেধ হয়, যার হিসাব আল্লাহ নিবেন না, এমন একজন মুসলমানকে কিভাবে কষ্ট দিতে পারে? কোন মুসলমানকে জবান দ্বারা গালি দেওয়া যাবে? কিন্তু আমরা এমন আদর্শবান হয়েছি, মূর্খ যারা আছে, জাহেল যারা রয়েছে, তাদেরকে যদি বাদ দেই তারা বাদ রইল, কিন্তু শিক্ষিতদের মধ্যেও যদি আমরা যাই, শিক্ষাঙ্গনের মধ্যেও একজন পাগলও মুসলমানের হাত থেকে রেহাই পায় না।